আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো হ্যামামেলিস ভার্জিন, একটা হোমিওপ্যাথিক মেডিসিন মাদার টিংচার। এটি কিয়ের জন্য খাওয়াবেন বা কিয়ের জন্য খাবেন? হোমিওপ্যাথিক মেডিসিনটা দেখতে পাচ্ছেন হ্যামামেলিস, হ্যামামেলিস মাদার টিংচারটা এটি যে সকল মহিলাদের অতিরিক্ত ব্লাড যায় বা যে সকল মানুষদের অতিরিক্ত ব্লাড যায়, ব্লাডের রং যদি কালো হয় বা হালকা মাটি কালার হয়, যা যদি জানতে পারেন ব্লাডের রং মাটি কালার বা হালকা কালো, তাহলে এই মেলিফোলিয়াম মাদার টিংচারটা আপনারা ব্যবহার করতে পারেন খাওয়ার জন্য। এটা দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা পরে খাওয়াবেন, তাহলে ব্লাডের সমস্যা চলে যাবে। যে সকল মহিলাদের তিন দিনের জায়গা পাঁচ দিন, ছয় দিন, আট দিন, দশ দিন মাসিক চলমান থাকে, অনিয়মিত ঋতুস্রাব, যদি ঋতুস্রাবটা জানতে পারেন যে কালো কালো এবং অত মাটি কালার, লাল না, লাল ছাড়া যে সকল রক্ত যাবে সেই সকল রক্তের জন্য হ্যামামেলিস মাদারটা খুব ভালো। মনে রাখবেন, লাল ছাড়া যে কোনো রক্ত। খাওয়ার নিয়মটা অবশ্যই মনে রাখবেন, দশ ফোঁটা করে ওষুধ দিনে দুই থেকে তিনবার খাবারের আধা ঘন্টা পরে। হুম তাছাড়া সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন এখানে বিক্রি করা হয় এবং সকল ধরনের সকল প্রকারের রোগের চিকিৎসা, সুচিকিৎসা দেওয়া হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।